বন্ধুরা, সকাল থেকে সন্ধ্যা অবধি, সন্ধ্যা থেকে সকাল, প্রতিনিয়ত প্রতি মুহূর্তে চব্বিশ ঘন্টা এই পুলিশকে দরকার হবে বাংলাদেশের মানুষের। প্রত্যেক দেশের মানুষের নিরাপত্তা, আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং যে কোনো শৃঙ্খলা রক্ষার জন্য সেই দেশের পুলিশ নিয়োগ করা হয়। বাংলাদেশেও ঠিক তাই। বাংলাদেশ পুলিশ সার্বক্ষণিক আপনাদের সেবায় নিয়োজিত, কাজ করে যাচ্ছে। বর্তমানে কিন্তু বাংলাদেশ পুলিশের সেবা নিচ্ছেন, কিন্তু বাংলাদেশ পুলিশকে কটাক্ষ করে কথা বলবেন, বাংলাদেশ পুলিশকে দায়িত্ব পালনে বাধা সৃষ্টি করবেন, আঘাত করবেন, তুচ্ছ তাচ্ছিল্য করবেন, হাই হ্যালো সালাম দেওয়ার তো বালাই নেই, মানে একটু ভালোভাবে কথাও বলবেন না, একটু কুশল বিনিময় করবেন না, তার একটু খোঁজও নেবেন না, যেটি বাড়ির যারা বাড়ি বাড়ি যা গৃহকর্তা তাদের বাড়ির চাকরদের সাথে অন্ততপক্ষে একটু কথা বলে যায়, পরামর্শ মত বিনিময় বা কেমন আছে, সেটিও করবেন না। অথচ আপনার নিরাপত্তা বিঘ্নিত হলে পুলিশকে স্মরণ করবেন কিংবা পুলিশের দোষ দিবেন, সেটি কিন্তু হবে না। আপনার নিরাপত্তার জন্য যেমন পুলিশ দিনরাত রাস্তায় পড়ে আছে, আমরা দেখি, আপনারা দেখছেন, ঠিক পুলিশকে দেখা পেলে, পুলিশের দেখা হলে রাস্তায় অবশ্যই একটু কথা বলবেন। আপনার প্রবলেম থাকলে যেমন জানাবেন, পুলিশ ভাইয়েরা কেমন আছে সেটিও জানালে আপনার মর্যাদা হানি হবে না, আপনার ইজ্জত চলে যাবে না। পুলিশের কাছে গেলেই তো আপনাদের ইজ্জত বেড়ে যায়, আপনাদের দাম্ভিকতা বেড়ে যায়, অনেকেরই মর্যাদা বংশ উচ্চ বংশের হয়ে যান। শুধুমাত্র পুলিশই হলো নিম্ন বংশের, নিম্ন শ্রেণীর, নিম্ন পরিবারের, এটাই মনে করেন। আবার অনেকেই রয়েছে যারা পুলিশের সাথে সখ্যতা বন্ধুত্ব করতে পারলে নিজেকে গর্ববোধ করে। It is right, এটাই ঠিক। পুলিশ আপনার সাথে যদি সম্পর্ক থাকে, পরিচয় থাকে, আপনি ঠকবেন না, আপনার উপকারই করবে পুলিশ। আপনি বিপদে পড়লে যে কাজটি পাঁচ ঘন্টায় হওয়ার কথা, পরিচয় থাকলে দ্রুত আপনি ফোন দিয়ে বললে তাৎক্ষণিক আপনি কিন্তু সার্ভিস পেতেও পারেন। ট্রিপল নাইনের কথা নিশ্চয় ভুলে যাননি। সেই করোনার সময় থেকে শুরু করে আজ অবধি যে কোনো সময় মানুষ যে কোনো বিপদে পড়লে ট্রিপল নাইনে ফোন দিলে পুলিশ দ্রুত গিয়েছে। এটি তো মিথ্যা নয় বন্ধুরা। সামান্য ত্রুটি বিচ্যুতি কোথাও হয়ে থাকলে সেগুলোর জন্য প্রয়োজনীয় বিভাগীয় আইনগত ব্যবস্থা রয়েছে তাদের বিরুদ্ধে। অনেকের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে আমরা জানি, কিন্তু এখন যারা সার্ভিস দিচ্ছে, যারা দেশের জন্য দিনরাত পরিশ্রম করছে, আপনার আমার সবার উচিত, সবার দায়িত্ব এই পুলিশগুলোর খোঁজ খবর নেওয়া। রাস্তাঘাটে যেখানে দেখতে পাবেন পুলিশগুলোর খোঁজ খবর নেবেন। আরে আজ আমরা তো আছি, কালকে থাকবো না, চলে যাব, কিন্তু বাংলাদেশে থাকবো, বাংলাদেশের আমাদের সন্তানরা থাকবে, আপনার সন্তানরা থাকবে। একটা আদর্শ একটা সংস্কৃতি, একটা সভ্যতা তৈরি করে যান, যেটা সারা দুনিয়ার মানুষ দেখে বলবে বাংলাদেশের জনগণ ভালো, বাংলাদেশের জনগণ সভ্য, বাংলাদেশ পুলিশও সভ্য। আপনি যদি আদর্শবান হয়ে যান, পুলিশ আদর্শবান হতে বাধ্য, পুলিশ সভ্য হতে বাধ্য। আপনি আইনের প্রতি শ্রদ্ধাশীল হবেন, পুলিশ দেখবেন যে আপনাকে সম্মান করছে। আপনি বেয়াদবি করবেন, আইন মানবেন না, পুলিশ আপনাকে ধরতে বাধ্য, পুলিশ আপনাকে থামাতে বাধ্য, পুলিশ আপনাকে থামাবে, সর্বশক্তি দিয়ে হলেও থামাবে। আপনি পুলিশকে আঘাত করবেন, লাভ হবে না। কয়টি পুলিশকে মারবেন? পুলিশকে মেরে পুলিশের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করছেন অনেকে, এটি ঠিক করছেন না। যেদিন আপনি আক্রান্ত হবেন কোনো না কোনো ব্যক্তি দ্বারা, আপনার বাড়ি আক্রান্ত হবে, সড়কে আক্রান্ত হবেন, ডাকাতি হবে, কিংবা আপনার আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান কিংবা আপনার বোনের গায়ে কেউ হাত দেওয়ার চেষ্টা করবে এবং আপনাকে জিম্মি করেই করবে, সেদিন কিন্তু পুলিশই আপনার পাশে গিয়ে দাঁড়াবে, আর কেউ না, আর কেউ না। আপনার যতই বাহাদুরি থাক, যত উচ্চ বংশের মানুষ আপনি হয়ে থাকেন, পুলিশ আপনার প্রয়োজন হবে। কাজেই পুলিশকে ভালোবাসুন, পুলিশকে ভালোবাসুন, ভালোবেসে আপনার সেবা আদায় করে নিন, তথ্য দিন। পুলিশের কাজে কখনো বাধা সৃষ্টি করবেন না। পুলিশকে কেউ অপমান করছে, পুলিশকে কেউ অপদস্থ করছে দেখতে পেলে আপনি নাগরিক হিসেবে আপনারও দায়িত্ব আছে, আপনি এগুলোকে প্রতিরোধ করবেন, পুলিশকে সহযোগিতা করবেন। তবেই পুলিশ সেই মফস্বল, সেই নিভৃতে, সে বিভিন্ন অন্ধকার এলাকায় ছোট্ট ছোট্ট গাড়ি নিয়ে পুলিশ ডিউটি করে। আপনারা যদি সহযোগিতা না করেন, পুলিশ একাই কিন্তু সমাজকে সুরক্ষা দিতে পারবে না। আর পুলিশ ব্যর্থ হয়ে যাওয়া মানে আপনার নিরাপত্তা ব্যর্থ, আপনি ঝুঁকির মধ্যে আছেন, কথাটি মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। চলুন আমরা ভালোবাসা দিয়ে সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলি, যেখানে সমাজে শৃঙ্খলা, আইনের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা থাকবে। বাংলাদেশ পুলিশ বাংলাদেশের জনগণের সেবা দেবে মন খুলে, ভালোবাসা দিয়ে, হাসি মুখে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।